শুক্রবার কিংবা শনিবার অথবা সরকারি যে কোনো ছুটির দিনে আপনার প্রয়োজনীয় পর্চা বা khatiyan পাবেন অনলাইনে। ধরুন আপনি একটি বিচার বৈঠকে বসেছেন, সেখানে আপনার একটি জমির তথ্য জানা প্রয়োজন, অর্থাৎ অত্র দাগের বা অত্র খতিয়ানের কার নামে রেকর্ড আছে বা পর্চাটা কার নামে আছে, সেই পর্চাটা আপনার প্রয়োজন। খুব সহজ একটা সুযোগ, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি সেই পর্চাটা ডাউনলোড করতে পারবেন একশো টাকা পেমেন্টে। একশো টাকা সরকারি ফি পরিশোধ করে খুব সহজেই আপনি সেই পর্চাটা ডাউনলোড করে নিতে পারবেন। সেটা কিভাবে, তো চলুন আমরা দেখে নেই মোবাইলে।
শুরুতেই চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে land লিখে সার্চ করবেন। land লিখে সার্চ করার পর নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পারবেন এখানে লেখা আছে ভূমি তথ্য বাতায়ন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইটটিতে প্রবেশ হবে। প্রবেশ হওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আবারও এখানে দেখতে পাবেন ভূমি রেকর্ড ও ম্যাপ লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখন ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এই ইন্টারফেসটাতে আপনি নিচের দিকে যাবেন, বিভাগ, আপনি যে বিভাগের পর্চাটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই বিভাগটি দিবেন। জেলা শেরপুর, থানা নকলা, খতিয়ানের ধরন বিএস অর্থাৎ বিআরএস। আপনি যদি এসএ দেন এসএ khatiyan ডাউনলোড করতে পারবেন, সিএস দিলে সিএস khatiyan। বিষয়টা একইভাবে আমি বিএস খতিয়ানটা ডাউনলোড করব, তাই বিএস দিলাম। তারপরে এখানে আপনি মৌজা নাম্বারটি, মৌজার নাম দিতে পারেন, কায়দা নাম দিলে মৌজাটা চলে আসবে। দেওয়ার পর এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে khatiyan নাম্বারটি ডাউনলোড করতে যাচ্ছেন সেই khatiyan নাম্বারটি এখানে ইনপুট করবেন। khatiyan নাম্বারটি দিয়ে খুঁজুন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে খতিয়ানটা চলে আসছে। তারপর এখানে আপনি খতিয়ানটা ডাউনলোড করার জন্য ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর খতিয়ানটা দেখবেন যে আপনার দাগ নাম্বার, নাম এগুলো ঠিকঠাক আছে কিনা। থাকার পর ঝুড়িতে রাখুন এই অপশনটিতে ক্লিক করবেন। নিচে উপরের দিকে গিয়ে ঝুড়িতে ক্লিক করবেন। ক্লিক করার পর অনলাইন কপি, সার্টিফাইড কপি হচ্ছে যে ডাকযোগের মাধ্যমে আপনার নিকটস্থ যে ডাক অফিস আছে সেই অফিসে পৌঁছে দেবে। আর অনলাইন কপি যেটা, সেটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। অনলাইন কপিতে ক্লিক করার পর আমি এখানে একটা টিক মার্ক করে দেব। তারপর চেক আউট করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোড নেবে। এখন লগ ইন চাচ্ছে, অর্থাৎ আমার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো নাম্বার পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন, আপনার যদি এর আগে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে রেজিস্টার অপশনটিতে গিয়ে আপনার অ্যাকাউন্ট করে নিতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সেহেতু আমার অ্যাকাউন্ট করে নিতে হবে না। আমি আমার নাম্বার পাসওয়ার্ডটা লিখে নিয়েছি এবং এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটাও আমি পূরণ করে নিয়েছি। তো এখন লগ ইনে ক্লিক করব। লগ ইন হওয়ার পর এরকমটা চলে আসবে। তারপর আপনি এখানে এক পে এটাতে ক্লিক করে